যমুনার সেই বৈঠক, মুখোমুখি পে কমিশন ও সচিবরা, বারো গ্রেডে এক দশমিক চার অনুপাত, তেত্রিশ হাজার থেকে এক লক্ষ সত্তর হাজার, পনেরো ডিসেম্বর গ্যাজেটের দিকে বাংলাদেশ। বন্ধুরা, বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের কোনো সাধারণ নিউজ শোনাতে আসিনি। আজ আমি আপনাদের নিয়ে যেতে চাই বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এক দরজার ভেতরে, যমুনা কনফারেন্স রুমে। হ্যাঁ, সেই কক্ষে যেখান থেকে বের হয় রাষ্ট্রের সবচেয়ে বড়, সবচেয়ে শক্ত, সবচেয়ে প্রভাবশালী সিদ্ধান্তগুলো। আজকের এই বৈঠক শুধু একটা মিটিং না, আজকের এই বৈঠক হচ্ছে লাখো সরকারি কর্মচারী, শিক্ষক, কর্মকর্তা আর তাদের পরিবারের ভবিষ্যৎ নির্ধারণের দিন। ঘড়িতে ঠিক সকাল দশটা। চারপাশে নীরবতা, ভারী বাতাস, কাগজের শব্দ, কলমের টোকা। চাও ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু কারোর মনোযোগ সেদিকে নেই, কারণ আজ জাতীয় নবম পে স্কেল নিয়ে সংশোধনীয় প্রজ্ঞাপন সরাসরি সচিবদের সামনে উপস্থাপন করা হচ্ছে। রুমে উপস্থিত আছেন পে কমিশনের সদস্যরা, সচিবদের পূর্ণ টিম, জনপ্রশাসনের শীর্ষ কর্মকর্তারা, অর্থ ও শিক্ষা সংশ্লিষ্ট দায়িত্বশীল প্রতিনিধি এবং কয়েকজন বিশেষ পর্যবেক্ষক। একজন জ্যেষ্ঠ কর্মকর্তা ধীরস্বরে বলেন, আজকের সিদ্ধান্ত বাংলার প্রশাসনিক ইতিহাসের একটি মোড় ঘুরিয়ে দিতে পারে। সেই কথাটা যেন দেয়ালে গেঁথে যায়। পে কমিশনের একজন প্রতিনিধি উঠে দাঁড়িয়ে ফাইলের পৃষ্ঠা উল্টে বলেন, মাননীয় সদস্যবৃন্দ, আজ আমরা আপনাদের সামনে জাতীয় নবম পে স্কেলের সংশোধিত কাঠামো উপস্থাপন করতে এসেছি। এটি একটি পূর্ণাঙ্গ, ভারসাম্যপূর্ণ এবং বাস্তবসম্মত কাঠামো। রুমে নিস্তব্ধতা। একজন সচিব সরাসরি প্রশ্ন করেন, গ্রেড কয়টি নির্ধারণ করা হয়েছে? সরাসরি উত্তর আসে, বারোটি গ্রেড এবং এক দশমিক চার অনুপাতে নতুন বেতন কাঠামো তৈরি করা হয়েছে। এই কথা শোনার পর এক মুহূর্ত নীরবতা। একজন ফিসফিস করে বলেন, বারো গ্রেড, এক দশমিক চার অনুপাত, মানে এটা আগের সব কাঠামোর চেয়ে বড়। আরেকজন সচিব চোখ তুলে বলেন, সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত নির্ধারণ করা হয়েছে? এই প্রশ্নটার ওপরই যেন বাতাস থেমে যায়। পে কমিশনের সদস্য পরিষ্কার কণ্ঠে বলেন, সর্বনিম্ন বেতন তেত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন এক লক্ষ সত্তর হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। এই কথা শোনার পর অনেক মুখে এক ধরনের স্বস্তি, কারণ এটা শুধু বৃদ্ধি না, এটা একটা বিশাল লাভ। একজন কর্মকর্তা ধীরে বলেন, এই কাঠামো কার্যকর হলে লাখো পরিবারের জীবন বদলে যাবে। একজন সচিব প্রশ্ন তোলেন, এক দশমিক চার অনুপাতে বারো গ্রেডের মধ্যে কি পর্যাপ্ত ভারসাম্য রক্ষা করা হয়েছে? পে কমিশনের জবাব ছিল ভারী কিন্তু শান্ত। এই কাঠামো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে নিচের স্তরের কর্মচারী স্বস্তি পায়, মধ্যম স্তর মর্যাদা পায় আর উচ্চ পর্যায়ের কর্মকর্তারা রাষ্ট্রের সম্মানটুকু ধরে রাখতে পারে।
তারপর শিক্ষকদের নিয়ে প্রশ্ন উঠে আসে। একজন বলেন, শিক্ষকদের যে বিশেষ দাবিগুলো ছিল সেগুলো কি অন্তর্ভুক্ত হয়েছে? উত্তর আসে, সংশোধিত প্রজ্ঞাপনে তাদের দাবিগুলো বিশেষভাবে বিবেচনা করা হয়েছে। শিক্ষকদের বিষয়টি আমাদের অগ্রাধিকার তালিকায় ছিল। এই কথার পর অনেক চেহারা একটু হালকা হয়ে আসে। এই কাঠামোর ভেতরে শুধু বেতন নয়, ভাতা এমনভাবে সাজানো হয়েছে যেন জীবন মানে শুধু টিকে থাকা না, সম্মান নিয়ে বাঁচা। চিকিৎসা ভাতা আট হাজার টাকা। একজন কর্মকর্তা বলেন, এখন কেউ অসুস্থ হলে ঘর বিক্রি করতে হবে না। যাতায়াত ভাতা চার হাজার টাকা, বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পঁচাত্তর শতাংশ। এই ভাতাটি পুরো কাঠামো শক্ত করে দেয়। শিক্ষা ভাতা প্রতি সন্তানে আট হাজার টাকা, যার মানে সন্তানের লেখাপড়ায় এখন আর ভয় থাকবে না। মোবাইল ও ইন্টারনেট তিন হাজার পাঁচশো টাকা, বিশেষ দায়িত্ব ভাতা আট হাজার টাকা, ঝুঁকি ভাতা দশ হাজার টাকা, পোশাক ভাতা বারো হাজার টাকা বার্ষিক, অফিস সহায়ক ভাতা পাঁচ হাজার টাকা, জ্বালানি ভাতা ছ হাজার টাকা, আবাসিক ঝুঁকি ভাতা চার হাজার টাকা। এছাড়াও সংযুক্ত হচ্ছে দশ শতাংশ প্রায় বার্ষিক ইনক্রিমেন্ট, বছরে দুইটি উৎসব বোনাস, নববর্ষ ভাতা, বিশেষ প্রণোদনা, উন্নত পেনশন কাঠামো। এই কাঠামো একজন কর্মচারীর জীবনকে কেবল চালানোর জন্য না, উপভোগ করার জন্য তৈরি। বৈঠকের শেষ মুহূর্ত, সবচেয়ে গম্ভীর সময়। ঘড়ির কাঁটা দুপুর পেরোচ্ছে। একজন সিনিয়র সচিব বলেন, আজ যদি আমরা এতে সম্মতি দিই, এটি আর শুধু প্রস্তাব থাকবে না, এটি রাষ্ট্রীয় সিদ্ধান্তের রূপ নেবে। একটু থেমে তিনি আবার বলেন, তাহলে কি পনেরো ডিসেম্বর গ্যাজেটের দিকে এগোচ্ছে বাংলাদেশ? পে কমিশনের প্রধান দৃঢ় কণ্ঠে বলেন, হ্যাঁ, আজকের সম্মতির পর পনেরো ডিসেম্বর এটি গ্যাজেট আকারে প্রকাশের দিকে চলে যাবে। এই কথার সঙ্গে সঙ্গে অনেক মুখে এক ধরনের স্বস্তি, কারণ এটা শুধু একটা ডেট না, এটা একটা নতুন যুগের শুরুর দিন। প্রিয় দর্শক, এই সিদ্ধান্ত কেবল কিছু মানুষের জন্য না, এটা গোটা দেশের অর্থনীতি, মনোবল আর ভবিষ্যতের জন্য। একজন সুখী কর্মচারী সমান একজন শক্ত রাষ্ট্র, একজন সম্মানিত শিক্ষক সমান একটা আলোকিত প্রজন্ম। তাই এই খবরটি শুধু শোনা নয়, ছড়িয়ে দিন। যে শিক্ষকটি রাতে চিন্তায় ঘুমাতে পারে না, যে কর্মচারী মাসের শেষ দিকে হিসেব মিলাতে পারে না, তাদের কাছে এই ভিডিও পৌঁছে দিন। ভিডিওটি যদি সত্যি আপনাকে স্পর্শ করে, তাহলে একটা লাইক, একটা শেয়ার আর একটা কমেন্ট দিন। আর এমন বড় মুহূর্তের অংশ থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।